আসসালামু আলাইকুম, আমি নাদিক Binary Gadget পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। যারা একটু আপডেট জেনারেশনের ল্যাপটপ চাচ্ছেন, একদম লেটেস্ট বলতে পারেন, তাদের জন্য একটা বেস্ট ডিল আমাদের কাছে চলে আসছে। এটা হলো H P EliteBook six three zero G eleven. মডেলটা থাকতেছে H P EliteBook six three zero G eleven, thirteen point three inch. আমরা যদি এই সাইডের থেকে একটু দেখাই এটার কনফিগারেশনটা, এটা থাকতেছে সিপিইউ থাকতেছে Intel Core Ultra seven one six five U, memory থাকতেছে বত্রিশশো মেগাহার্টজ, বত্রিশ জিবি র্যাম থাকতেছে। এটা হলো ছাপ্পান্নশো মেগাহার্টসের টু অফ ওয়ান, একটা বত্রিশ জিবি র্যাম থাকতেছে ডিডিআর ফাইভের, আপনার চাইলে র্যাম আপডেট করতে পারবেন। ডিস্ক থাকতেছে এনভিএমই ফাইভ টুয়েলভ জিবি। এটাতে এআই টেকনোলজি ব্যবহার করা হয়েছে, ইন্টেলের এআই টেকনোলজি আছে। গ্রাফিক্স থাকতেছে ইন্টেলের, শেয়ার গ্রাফিক্স থাকতেছে sixteen G B, thirteen point three inch stylish এই ল্যাপটপটা। এটাতে প্রয়োজনীয় যে পোর্টগুলা এইচডিএমআই, ইউএসবি, দুইটা টাইপ সি থাকতেছে, এখানে একটা স্মার্ট কার্ডের অপশন আছে, three point five headphone jack আছে এখানে। আর এইদিকে যে পোর্টগুলো থাকতেছে, এখানে থাকতেছে ইউএসবি পোর্ট থাকতেছে, একটা ল্যান্ডের পোর্ট থাকতেছে, ডেস্কের সাথে লকের একটা অপশন থাকতেছে, ফিঙ্গারপ্রিন্ট থাকতেছে, ফেস আইডি থাকতেছে। চমৎকার ফ্রেশ ইউনিটের এই ল্যাপটপটা, জাস্ট এটা openbox. যারা আলট্রা কোর প্রসেসর দিয়ে ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য একটা বেস্ট ডিল হইতে পারে। একদম কম্প্যাক্ট একটা সাইজ, একদম ন্যানো বেজেলের, কিবোর্ডটাও খুবই সুন্দর করছে। আর যে মজার ব্যাপারটা, elitebook যে সাউন্ড সিস্টেমটা থাকে ব্যাং এন্ড ওলফসন, এটাতে আরেকটা নতুন সাউন্ড সিস্টেম দিছে প্লে স্টুডিও, ভিপ্রো প্রসেসর ইন্টেলের একদম লেটেস্ট টেকনোলজি দিয়ে এই ল্যাপটপটা, যেটার মার্কেট প্রাইস অলমোস্ট দুই লাখ টাকা প্লাস। এইটা আমরা ডিসকাউন্ট প্রাইস রাখতেছি, এটা আমরা ডিসকাউন্ট প্রাইস রাখতেছি এক লাখ পনেরো হাজার টাকা। এক লাখ পনেরো হাজার টাকায় এই openbox ল্যাপটপটা আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। তো আর দেরি না করে এখনই চলে আসুন Binary Gadget। চিন্তামুক্ত রাখতে আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে থাকতেছে পনেরো দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং আজীবন ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। এবং যারা ক্রেডিট কার্ড হোল্ডার আছেন, ক্রেডিট কার্ডে ইএমআই করতে পারবেন। যারা ঢাকার বাইরে থেকে নিতে চাচ্ছেন, ঢাকার বাইরে থেকে কোরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।